আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো থাই সবেদা ফল সহকারে গাছ। অনেকেই খুঁজে থাকেন জিও ব্যাগ সেটআপের চারা, ঠিক আছে? অনেকেই কিন্তু বলেন যে ভাই সুন্দর সুন্দর চারা লাগবে জিও ব্যাগ সেটআপ, তাদের জন্য এই ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাই সবেদার চারা, অনেকগুলা ডাল সহকারে। এই যে গাছের কোয়ালিটি যদি দেখাই, এই হচ্ছে গাছের আমাদের কোয়ালিটি। এই যে গোড়ার দিকে দেখেন জিও ব্যাগে বসানো আছে, ছাদের কিন্তু এইভাবে রেখে দিতে পারবেন। আর এই যে ফল চলে আসছে অলরেডি, এইদিকে ফল আছে, এইদিকে মনে করেন এই যে এই যে এখানে যদি দেখাই, এখানে কিন্তু ফুল চলে আসছে। এটা হচ্ছে থাই বারোমাসি সবেদা। প্রত্যেকটা ডালে কিন্তু প্রত্যেকটা শাখা প্রশাখাতে কিন্তু ফল আছে। আর এই যে আমাদের এইদিকের এই গাছটা ফলটা একটু বড় সাইজের আছে। তো আপনারা কিন্তু বিভিন্ন সাইজের ফুল এবং ফল সহকারে এই থাই সবেদার চারাগুলো পাবেন। আসলে এই গাছগুলো কিন্তু নিয়ে আপনাদের আর কোনো পরিচর্যা করা লাগবে না, কোনো সময় ব্যয় করা লাগবে না, আপনারা নিয়েই কিন্তু ফল খেতে পারবেন। এই যেমন এই ফলটা, এটা কিন্তু কিছুদিন থাকলে ম্যাচিউর হয়ে যাবে। এই ফলটা কিন্তু কেমন বড় বড় হয়, এমন বড় বড় সাইজের হয়ে থাকে এবং খেতে কিন্তু প্রচণ্ড মিষ্টি হয়ে থাকে। আপনারা কিন্তু চাইলে এই সুন্দর কোয়ালিটির চারাগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে এখন যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।